বুধবার বিকেলে খুলে দেওয়া হয়েছে দেশে প্রচলিত সব সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্যাশ সার্ভার। এর ফলে বিকেল থেকেই বাংলাদেশে Facebook, WhatsApp, Messenger, Instagram, YouTube চলবে আগের মতো। বুধবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবন মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এর আগে সকালে মেটার সিঙ্গাপুরের এশিয়া সদর দপ্তরের সাথে ভার্চুয়াল বৈঠক করেন প্রতিমন্ত্রী। বৈঠকে বাংলাদেশে অফিস স্থাপন, মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন জনিত যে কোনো অস্থিরতা নিরসনে ফ্যাক্ট চেকিং জোরদারের উদ্যোগ গ্রহণ সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে আলোচনা হয় বলে জানান তিনি।
বাংলাদেশে আমাদের সাইবার স্পেসে আমরা ফেসবুক, টিকটক এবং ইউটিউব এর কার্যক্রম পরিচালনা করতে আর কোনো আমরা বাধা রাখছি না। এটা সম্পূর্ণভাবে সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে দিচ্ছি। আমরা চেয়েছি তাদের কাছ থেকে এটা যেন তারা একসাথে মিলে কাজ করে। তো এই বিষয়গুলো নিয়ে তারা আমাদের সাথে একমত পোষণ করেছে যে তাদের যে এআই সিস্টেম কিংবা তাদের যে human intervention, fact checking system, এগুলো যাতে আর কি তারা সেভাবে সহযোগিতা করে।